নমস্কার বন্ধুরা, আজ আমি একটা চাটের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আমার জনপ্রিয় রান্নার মধ্যে এটাও একটা। প্রত্যেকেই আমি যাদেরকে খাইয়েছি এটা প্রত্যেকেই খুব খুশিও হয়েছে, এমনকি আমাকে রিভিউ দিয়েছে যে খুব ভালো লেগেছে। তো আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো এটার নাম হচ্ছে কটোরাচাট। তো আমি প্রথম আগে কটোরাটা বানিয়ে নেব। আমি এই চাটটা বানানোর জন্য, আমি যে কটোরাচাট হবে সেই কটোরাটা বানানোর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। তারপর এর সঙ্গে আমি দিলাম 1 কাপ মতো সুজি, ঠিক আছে? সুজিটা দিলাম। এবারে আমি দুটো মিক্সড করে নেব। এখানে আমি এবারে একটু ময়ানের জন্য তেল দেবো। আমি সবসময় বলে থাকি যে আমি ভেস্টিজের রাইস বার্ন অয়েলটা ব্যবহার করি। এবারে এখানে আমি ময়ানের জন্য দিলাম একটু ভেস্টিজের রাইস বার্ন অয়েল, যেহেতু আমি এটা রান্নাতে সব কিছুতে ব্যবহার করি, এটা ময়ানের জন্যে আমি দিলাম। আমি একটু এতে স্বাদের জন্যে চিনি দিলাম অল্প, স্বাদ মতো নুন। এখানে আমি স্বাদ মতো নুন দিলাম। এটা নুন চিনি যে যার আন্দাজ মতো দেবেন এটা। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করব। এটা আমি এরকম করে মিক্সড করব। এবারে এখানে আমি একটু স্বাদের জন্যে এখানে আমি অল্প একটু কসুরি মেথি দিয়েছি, আর একটু জোয়ান, আর একটু কালো জিরে, এটা মিক্সড করেছি। দিয়ে এবার আমি এটা জল দিয়ে অল্প অল্প করে মাখবো। এটা এবারে ভালো করে যে আমি মেখে নিলাম, এরকম করে ঠেসে ভালো করে মেখে নিয়ে একটু জাস্ট আমি চাটটা বানানো পর্যন্ত এটাকে একটু রেস্টে রাখলাম। চাটটা বানিয়ে নিয়ে আমি কটোরাটা বানাবো, ততক্ষণের জন্য এটা একটু রেস্টে থাক। আপনারা কে কোথার থেকে দেখছেন, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন আর সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবার আমার এইটা রেডি করেছি। এটা এবারে আমি একটু রেস্টের জন্য রেখে দিলাম এখানে। ততক্ষণ আমি চাটটা বানিয়ে নেব। চাটে আমার এই যে প্রথম আমি দিচ্ছি, এগুলো সবই আমি একটু ভিডিও করার জন্য এগুলো সিদ্ধ করে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আমি এখানে কাবলি ছোলা দিচ্ছি। এখানে আমি চাটটা বানানোর জন্য লাগবে আমার কাবলি ছোলা, এখানে একটু দেশি ছোলা সেদ্ধ করা আছে, এখানে একটু মটর সেদ্ধ করা আছে, এখানে একটু আলু সেদ্ধ করে কুচি করা আছে, এটা বাদাম ভাজা আছে, এখানে ঝুরি ভাজা আছে, শসা আছে, টক দই, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস, একটু ভাজা মশলার গুঁড়ো আর একটু চাট মশলা, আর এটা হচ্ছে তেঁতুলের একটু পাল্প। এগুলোই আমার লাগবে। তো আমি প্রথমে যে কাবলি ছোলাটা, এগুলো আমি আলাদা করে নুন দেবো না, যেহেতু আমি এগুলো নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, এটা দিলাম। এবার আমি দিলাম মটর সেদ্ধটা। আচ্ছা, এগুলো সব উপকরণগুলো আমি এর সঙ্গে মিক্সড করে এগুলো আমি এখানে বানাচ্ছি, ঠিক আছে? ও আরেকটা এই যে এখানে আমি যে সমস্ত উপকরণগুলো এর সঙ্গে মিক্সড করলাম, টক দই, টমেটো সস আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ছোলা সেদ্ধ, কাবলি ছোলা সেদ্ধ আর মটর সেদ্ধ, শসা, একটু ধনে পাতা হলেও ভালো হতো। লাস্টে আমি যে দিলাম একটু টমেটো, ওই তেঁতুলের পাল্প দিলাম।
এটাকেও আমি ভালোভাবে মিক্স করব। আপনারা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে এটা খেতে। বাড়িতে কেউ গেস্ট এলেও দিতে পারেন, খুবই টেস্টি হয়। ওপর থেকে আমি এই যে ঝুরি ভাজা দিয়ে দিলাম, ব্যাস এটা আমার চাটটা তৈরি হয়ে গেল। এবারে আমি কটোরাটা বানাবো। যে যেটা ময়দা সুজি মিক্সড করে মেখে রেখেছিলাম ওইটা আমি নিলাম, দিয়ে এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, বাটিটার পিছনে একটু তেল মাখিয়ে এটাকে আমি এটা বাটিটার এরকম করে বাটিটা মাখিয়ে নেবো, বাটি বানিয়ে নেবো বাটিটার মধ্যে। তারপরে এই কাঁটা চামচ দিয়ে একটুখানি এটা জাস্ট ফুটো ফুটো করে দেবো, যাতে না এটা ফুলে যায়, ঠিক আছে। আর এখানে আমি এই যে তেল গরম হতে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। আমি ভেস্টিজের এই যে রাইস বান অয়েল, এটা দিয়েই আমি সব কিছু রান্না ভাজাভুজি করি। আপনারা যে তেলটা ব্যবহার করেন সেটা দিতে পারেন। হ্যাঁ, এবার আমি এটা এই তেলের মধ্যে এরকম করে এবার আস্তে করে আমি এই বাটিটা উপর থেকে তুলে নেব। আমি সাঁড়াশি দিয়ে বাটিটাকে তুলে নিলাম, দিয়ে এটাকে আবার একবার উল্টে নিলাম। এই যে আমার কটোরাগুলো রেডি হয়েছে। এবার আমি এই যে চাটটা এবার আমি এগুলোতে দেব। এটা এই যে চাটটা আমার রেডি, আপনারা সবাই বানাবেন, খুব সহজ পদ্ধতি। আমি সহজ পদ্ধতি সব রান্না দেখাই, আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। Wish you wealth, সবাই ভালো থাকবেন।